গত কয়েকদিনে যে ঘটনাগুলো ঘটেছে তাতে অন্তর্বর্তীকালীন সরকার একদিকে প্রশ্নবিদ্ধ হয়েছে, বিতর্কিত হয়েছে, অন্যদিকে সরকারের জন্য নতুন বিপদের আলামত দেখা যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুটো নৃশংস বর্বরোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। প্রায় একই সময়ে খাগড়াছড়ির দীঘিনালায় বাঙালি এবং পাহাড়িদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। সেখানে এখন পর্যন্ত ৪ জন নিহত হয়েছেন, শতাধিক আহত হয়েছে, পাহাড়িদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং এটা খাগড়াছড়ি থেকে এখন ৩টি পার্বত্য জেলায় ছড়িয়ে পড়েছে। ৭২ ঘন্টার অবরোধ চলছে এখন সেখানে। এবং গতকাল শুক্রবার জুমার নামাজের সময় বায়তুল মোকাররম মসজিদের ভেতরে দুপক্ষের সংঘর্ষ হয়েছে। ৫ই আগস্টের পর যে খতিব পালিয়ে গিয়েছিলেন তিনি ফিরে এসছেন এবং তিনি দলবল নিয়ে ফিরে আসার চেষ্টা করেছিলেন। সেখানে সাধারণ মুসল্লিদের সাথে তাদের সংঘর্ষ হয়েছে। এই প্রত্যেকটি ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য মহাবিপদের আলামত। কেন বলছি সেই আলোচনায় আসবো, তার আগে সাম্প্রতিক সময়ের কয়েকটা ঘটনার দিকে আলোকপাত করা প্রয়োজন। সর্বশেষ ঘটনা দিয়ে শুরু করি। আমরা নিশ্চয়ই ইতোমধ্যে জেনে গেছি, শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, প্রক্টর এবং শিক্ষকদের শপথ পড়িয়েছেন। ভিডিওতে পরিষ্কার দেখা গেছে একটা স্ক্রিপ্টেড শপথ পড়ানো হচ্ছে। মোবাইল দেখে একজন সমন্বয়ক সেটা পড়ছেন এবং তার সাথে সাথে সুর মেলাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, প্রক্টর এবং শিক্ষকরা। অথচ পরবর্তীতে যখন গণমাধ্যম কর্মীরা তাদের সাথে যোগাযোগ করেছেন তারা সেটা স্বীকার করেননি। ঠিক যেমনটা আমরা দেখেছি ছাত্রলীগের সাফাই গাইতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, ঠিক একইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষে আমরা সাফাই গাইতে দেখছি শাহজালাল বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভিসি, প্রক্টর এবং শিক্ষকদের, যারা শপথ পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অর্থাৎ ছাত্রদের কাছে যারা শপথ পড়েছেন তাদেরকে। যে মেরুদণ্ডহীন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আমরা দেখেছি আওয়ামী লীগের শাসন আমলে, ঠিক একই প্রতিচ্ছবি আমরা এখন দেখতে পাচ্ছি। পরিষ্কার দেখা যাচ্ছে ভিডিওতে স্ক্রিপ্টেড একটা শপথ তাদেরকে পড়ানো হচ্ছে, কিন্তু পরবর্তী তারা সেটা স্বীকার করছে না এবং তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষে সাফাই গাইছে। ঠিক এমনটাই আমরা দেখেছি ছাত্রলীগের সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ক্ষেত্রে। কিছুদিন আগে ডিসি নিয়োগের সময় সচিবালয়ে বসে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক তালিকা করছিলেন এবং সেই তালিকা অনুযায়ী নাকি ডিসিদের নিয়োগ দেওয়া হয়েছে। যে ৫৬ জনের তালিকা তৈরি করা হয়েছিল তার মধ্যে ছাত্রলীগের পোস্টেড নেতাকর্মী, যারা একটা সময় ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগের নেতাকর্মী হিসেবে যারা পোস্টেড ছিলেন, তারা পরবর্তীতে সরকারি চাকরিতে এসেছেন, তারাও রয়েছেন সেই তালিকায়। কিন্তু এই তালিকাটা অ্যাপ্রুভ করছে একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। এমনকি গণমাধ্যমে তিনি সেটা স্বীকারও করেছেন।
সেই মন্ত্রণালয়ের সচিব পর্যন্ত স্বীকার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই সমন্বয়ক বিভিন্ন সময় সচিবালয়ে আসেন এবং তার নির্দেশনা অনুযায়ী, তার সাজেশন অনুযায়ী মন্ত্রণালয় কাজ করে। প্রশ্ন তৈরি হতেই পারে, বাংলাদেশে এখন কয়টা সরকার কাজ করছে? পাওয়ার সেন্টার আসলে কয়টা? ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে দুটো বর্বরোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, এর মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ৪ জন ছাত্রদল নেতা এবং একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কের নাম এসেছে, যদিও তাকে বহিষ্কার করা হয়েছে পরবর্তীতে। কিন্তু এই ঘটনাই তো আমরা দেখেছি একটা সময় ছাত্রলীগের কোনো নেতা যদি কোনো অপকর্মে জড়িত হন, তখন ছাত্রলীগের পক্ষ থেকে বলা হয়েছে ব্যক্তির দায়, কোনো একজন নেতা বা কর্মীর দায় সংগঠন নেবে না, এবং তারপর তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। ঠিক একই চিত্র কি আমরা এখন আবার দেখতে শুরু করেছি? এই লক্ষ্যেই কি হাজার হাজার মানুষ জীবন দিয়ে এই বিপ্লব বা গণঅভ্যুত্থান যেটাই বলি না কেন সেটা সংগঠিত করল? নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশে ছাত্রলীগ কিংবা আওয়ামী লীগ ঠিক যে চরিত্রের আমরা দেখেছি অবয়ব, ঠিক একই অবয়বকে আমরা আবারও দেখতে চাই। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়কের নাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে উঠে এসেছে, তাকে শুধুমাত্র সংগঠন থেকে বহিষ্কার করলেই চলবে না, সংগঠনকেও এর দায় নিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তফাজ্জল নামে মানসিক ভারসাম্যহীন যে মানুষটাকে, যে যুবকটাকে পিটিয়ে হত্যা করা হলো, যে নৃশংসতা কি বর্বরতা আমরা দেখেছি, নতুন করে বর্ণনা করবার কিছু নেই, আমরা প্রত্যেকেই জানি কি নৃশংস ঘটনা সেখানে ঘটেছে। এখন বলা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মীরা এই ঘটনা ঘটিয়েছে। ৫ই আগস্টের পর ছাত্রলীগের নেতাকর্মীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে কিভাবে স্থান পেল, তারা সেখানে কিভাবে অবস্থান করছে? এখন বৈধভাবে হলের সিট বন্টন করা হচ্ছে। বাস্তবতা হলো বৈধ শিক্ষার্থীদের মধ্যে সিট বন্টন করা হলেও তাদের একটা এন্ডোর্সমেন্টের প্রয়োজন হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার নেতাকর্মীদের এন্ডোর্সমেন্ট নিয়েই এই সিট বন্টনটা হচ্ছে। তাহলে ছাত্রলীগের নেতাকর্মীরা সেখানে কিভাবে অবস্থান করছে? ফলে এখন ছাত্রলীগের নেতাকর্মীরা বিতর্কিত করবার জন্য, সরকারকে বিতর্কিত করবার জন্য কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা এই অভ্যুত্থানকে সামগ্রিকভাবে বিতর্কিত করবার জন্য এই নৃশংস হত্যাকাণ্ড সংগঠিত করেছে, এ কথা বলে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। প্রথম প্রশ্ন হলো তারা কিভাবে বিশ্ববিদ্যালয়ে এখন অবস্থান করছে, এবং দ্বিতীয় প্রশ্ন হলো শুধু কি তারাই সেখানে ছিলেন? এত শিক্ষার্থীকে আমরা দেখেছি ভিডিওতে, অনেককে তো আমরা দেখেছি, কেউ তাকে ঠেকাতে আসেননি। এবং সেখানে এখন যাদের এন্ডোর্সমেন্টের প্রয়োজন হয়, শিবিরের নেতাকর্মী কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী কেউ কি সেখানে ছিলেন না? কিংবা এতগুলো সময় ধরে সেখানে 3 ঘন্টারও বেশি সময় ধরে সেখানে নির্যাতন চালানো হচ্ছে গেস্ট রুমে, এই খবরটা কি কেউ রাখেননি?
ফলে এ দুটো প্রশ্ন কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব নয় এবং এই দায় শুধুমাত্র ছাত্রলীগের নেতাকর্মীরা পিটিয়ে তোফাজ্জলকে হত্যা করেছে সরকারকে বিতর্কিত করবার জন্য, এই অভ্যুত্থানকে বিতর্কিত করবার জন্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে বিতর্কিত করবার জন্য, এ কথা বলে দায় এড়ানোর কোনো সুযোগ নেই। এবং শুরুতেই বলছিলাম, প্রায় একই সময় বায়তুল মোকাররমে মসজিদের ভেতরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এগুলো খুব ভালো কোনো আলামত না। স্বৈরাচার সরকারের বেশিরভাগ এমপি মন্ত্রী এখন পর্যন্ত দেশেই আছেন, কিন্তু তাদেরকে গ্রেফতার করা সম্ভব হয়নি। যে ঘটনাগুলো চারপাশে ঘটছে এগুলোতে তাদের ইন্ধন আছে কিনা এবং স্বৈরাচার সরকারের এই এমপি মন্ত্রী এবং তাদের দোসররা এই ঘটনাগুলো ঘটানোর চেষ্টা করছে কিনা, সরকারকে বিতর্কিত করার, দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে কিনা, সেটা অনেক বড় একটা প্রশ্ন। এবং সেটা যদি হয়ে থাকে তাহলে সরকার যে কোনো মুহূর্তে প্রচণ্ড রকম বিপদের সম্মুখীন হতে পারে। যে কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হয়েছেন তারাও এই সরকারকে বিতর্কিত করেছেন। বিশেষ করে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ কিভাবে দুবাই হয়ে বেলজিয়াম পর্যন্ত পৌঁছে গেলেন সেটা অনেক বড় একটা প্রশ্ন। এবং এই ঘটনা একদিকে যেমন সরকারকে তেমনি সেনাবাহিনীকেও বিতর্কিত করে, প্রশ্নবিদ্ধ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে নিজেদের কর্তৃত্ব সব জায়গায় প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তাতে একটা প্রশ্ন তৈরি হয়, এখন পাওয়ার সেন্টার কয়টা? ভারতে মনমোহন সিং, ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন বলা হয়ে থাকে দুটো পাওয়ার সেন্টার ছিল। একটা পিএমও, প্রাইম মিনিস্টার্স অফিস, অর্থাৎ মনমোহন সিংকে কেন্দ্র করে যেটা, আরেকটা পার্টি প্রেসিডেন্ট সোনিয়া গান্ধীকে কেন্দ্র করে। বাংলাদেশে কি ঠিক সেরকম পরিস্থিতি এখন বিরাজ করছে? দুটো পাওয়ার সেন্টার। এবং সে সময় অনেক ক্ষেত্রেই বলা হয়ে থাকে পিএমও অর্থাৎ ডক্টর মনমোহন সিংকে কেন্দ্র করে যে পাওয়ার সেন্টার, তার চেয়েও বেশি শক্তিশালী ছিল পার্টি প্রেসিডেন্ট সোনিয়া গান্ধীকে কেন্দ্র করে যে পাওয়ার সেন্টার সেটা। বাংলাদেশে কি এখন ঠিক সেই পরিস্থিতি? সরকারকে কেন্দ্র করে একটা পাওয়ার সেন্টার এবং আরেকটা ডিফারেন্ট পাওয়ার সেন্টার যে আছে, সেখানে ক্ষমতার ভারসাম্য কি সরকার এগিয়ে আছে নাকি আরেকটা পাওয়ার সেন্টার যেটা কাজ করছে সেটা এগিয়ে আছে? এবং এই পরিস্থিতি যদি চলতে থাকে তাহলে স্বৈরাচার সরকার এবং তার দোসররা যারা এখনো পালিয়ে আছেন, যারা এখনো এই সরকারকে, এই বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে, দেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করে যাচ্ছেন, তাদের জন্য নতুন করে সুযোগ তৈরি হবে। ৭১-এ স্বাধীনতার পর এই দেশটা কিন্তু স্থিতিশীল হয়নি কখনোই। ৭৫ সালে শেখ মুজিবকে হত্যা করা হলো, এরপর কু পাল্টা কু, এবং শুরুর ১০ বছরে কত হাজার মুক্তিযোদ্ধাকে যে হত্যা করা হয়েছে, মুক্তিযুদ্ধের সংগঠক এমনকি সেক্টর কমান্ডারদেরকে নিহত হতে হয়েছে, এর কারণ কি ছিল? এর একটাই কারণ ছিল, শেখ মুজিব স্বাধীনতার পর ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিলেন। তিনি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়ে তোলার চেষ্টা করেননি, বরং তিনি আওয়ামী লীগকে কেন্দ্রে রেখে তিনি নিজের হাতে সব ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিলেন। ঠিক একই রকম পরিস্থিতি কি এখন আমরা দেখছি দেশে? আমরা এখন সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ করার পরিবর্তে দেখতে পাচ্ছি বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের বিরোধ তৈরি হয়েছে ৫ই আগস্টের পর থেকেই। এবং এই বিপ্লবের যে মূল শক্তি, যারা নিজেদের মূল শক্তি হিসেবে দাবি করে, যদিও একটা বিষয় পরিষ্কার থাকা দরকার, যে আন্দোলনটা শুরু হয়েছিল কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে, সেটা ফার্স্ট ফেজ ছিল এবং সেকেন্ড ফেজে এটা যখন যায়, অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলো যখন বন্ধ করে দেওয়া হয়, তারপর যখন কমপ্লিট শাটডাউনের ঘোষণা আসে ছাত্রদের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, তারপর ছাত্র জনতা রাস্তায় নেমে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গেছে। এবং তখন থেকে এটা শুধুমাত্র আর ছাত্রদের আন্দোলন থাকেনি, এটা মূলত তারপর থেকে রাজনৈতিক আন্দোলন। কারণ ঢাকা সহ, বিশেষ করে ঢাকার বাইরে সারা দেশে রাজনৈতিক দলের যে অর্গানাইজড ফোর্স, তারাই মূলত শুরুতে রাস্তায় নেমেছে, তারপর ধীরে ধীরে এখানে সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে। সুতরাং বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো যখন বন্ধ করে দেওয়া হলো, এরপর থেকে ৫ই আগস্ট পর্যন্ত ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, কিন্তু এই আন্দোলনটা শুধুমাত্র ছাত্র আন্দোলন ছিল না, এটা ছাত্রদের আন্দোলনের পাশাপাশি রাজনৈতিক আন্দোলনও ছিল, এটা ভুলে গেলে চলবে না। কিন্তু তারপরেও এই আন্দোলনের মূল শক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমরা দেখতে পাচ্ছি, তারা সবাইকে নিয়ে কাজ করার পরিবর্তে তারাও কোনো কোনো দলের প্রতি, কোনো কোনো ব্যক্তির প্রতি বিদ্বেষপূর্ণ মন্তব্য করছেন, রাজনীতি নিষিদ্ধ করার পক্ষে তারা অবস্থান নিচ্ছেন এবং সামগ্রিকভাবে রাজনীতিকেই বিতর্কিত করার একটা চেষ্টা রয়েছে, যেটা অনেকেই মনে করছেন বিরাজনীতিকরণের এক ধরনের চেষ্টা। ফলে সন্দেহ বাড়ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ বাড়ছে, দূরত্ব তৈরি হচ্ছে এবং আন্দোলনের যে শক্তিগুলো, যে সেন্টারগুলো, সেই সেন্টারগুলোর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে। ঠিক একই রকম আমরা পরিস্থিতি ৭২-এর পরে দেখতে পেয়েছিলাম, যখন নিজের হাতে ক্ষমতা কুক্ষিগত করতে শেখ মুজিব আর কাউকে সুযোগ দেননি, কাউকে কথা বলার সুযোগ দেননি, সবাইকে নিয়ে দেশটা গড়ে তোলার চেষ্টা করেননি। ঠিক একই রকম পরিস্থিতি এখন আমরা আবার দেখতে পাচ্ছি এবং তার পরিণতি কি হয়েছিল সেটা আমরা জানি। ৭৫-এ ১৫ই আগস্ট, এরপর নভেম্বরে প্রথম সপ্তাহে দুটো ঘটনা, এবং তারপর আমরা ৮০, ৮১, ৮২ সাল পর্যন্ত যদি চিন্তা করি, তখন পর্যন্ত কু পাল্টা কু এবং একের পর এক মুক্তিযোদ্ধাদের হত্যা করা হয়েছে, বিভিন্ন ঘটনায় হত্যা করা হয়েছে এবং দেশটা অস্থিতিশীল ছিল। এবং এই দেশে গণতন্ত্র যাত্রা শুরু করতে অনেকগুলো বছর পেরিয়ে গেছে, ২০ বছর পেরিয়ে গেছে, তারপর গণতন্ত্র যাত্রা শুরু করেছিল, কিন্তু সেটাও আবার হোঁচট খেয়েছে শেখ হাসিনার এই ১৫.৫ বছরের শাসনামলে। এই বিষয়গুলোকে অন্তর্বর্তীকালীন সরকার, রাজনৈতিক দল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবগুলো পক্ষকেই অনুধাবন করতে হবে এবং সবাইকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে যে রিফর্মের কথাগুলো আসছে সেটা করতে হবে। অন্যথায় আমরা আবারও ব্যর্থ হব। কিন্তু এবার যদি আমরা ব্যর্থ হই তাহলে এই দেশটা কোন পরিণতির দিকে যাবে সেটা আমরা এখন কল্পনাও করতে পারছি না। এ কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতি আহ্বান, দুটো পাওয়ার সেন্টারের দরকার নাই। পাওয়ার সেন্টার আমরা দেশের জনগণকে করতে চাই, সেই লক্ষ্যেই দেশের সাধারণ জনগণ আপনাদের ডাকে জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানে জীবন দিয়েছে, সেই লক্ষ্যেই। সুতরাং নতুন কোনো পাওয়ার সেন্টার, সরকারের পাশাপাশি অন্য কোনো পাওয়ার সেন্টার, কোনো রাজনৈতিক শক্তি, কোনো বিরাজনীতিকরণের প্রক্রিয়া, এগুলো কিছু আমরা দেখতে চাই না। সবাইকে সাথে নিয়ে, সবাইকে ঐক্যবদ্ধ করে সামনের দিনে এগিয়ে যেতে চাই এবং এই বিষয়গুলোকে অবশ্যই মাথায় রাখতে হবে। অন্যথায় কোনো পক্ষই এদেশে টিকতে পারবে না। আবারও এদেশে স্বৈরাচারের জন্ম হবে, কিংবা সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো পতিত স্বৈরাচার আবারও এদেশে ফিরে আসবে।